ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই ঈদ মোবারক। আমি Cyprus থেকে সাকিব হাসান তুলক। আমি এখন সাইপ্রাসে girnaতে আছি। অনেকদিন যাবত ভিডিও টিডিও দেই না, আজকে মূলত ভিডিও করতেছি। আমরা আজকে ফ্রি, সবাই ঘুরবো গাড়বো, কই কই যাই না কি করি না করি সব আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো সাইপ্রাসে। আমাদের নামাজ শেষ, নামাজের পরে আমরা বাসার সাইডে আসছি। এটা একটা girnaর হচ্ছে ভালো একটা পর্যটক এরিয়া আর কি, এখানে সবাই ঘুরতে আসে। আমাদের আজকে ঈদের নামাজ হয়েছে হচ্ছে আপনার ছয়টা পঞ্চাশ, মানে সাতটার দিকে নামাজ শুরু হয়েছে। নামাজ এখন বাজে হয়তো সাড়ে সাতটা বা সাতটা পঞ্চাশ আর কি। আমরা নামাজ টামাজ করে সবাই মিলে এখানে আসলাম, কিছু ছবি টবি তুললাম। এখন আমরা বাসার দিকে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার বের হবো। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমরা সাইপ্রাসে কোথায় কোথায় যাই বা কি কি ঘুরি। আজকে Cyprus নিয়ে ভিডিও হবে আর কি। আজকে আর অন্য কোনো ভিসা টিসা নিয়ে কোনো কথা হবে না। তো ভিডিও শুরু করা যাক। বাসায় গেছিলাম, বাসা থেকে খাওয়া দাওয়া করলাম, একটু ঘুমাইলাম, রেস্ট নিলাম। এর কারণ হচ্ছে মানে চার রাত সারা রাত রান্না করছি, কারণ সারাদিন ঘুরবো বলে রান্নার কোনো ঝামেলা নিব না, যার কারণে সারা রাত রান্না করছি। ঘুমের একটু কম ছিল, নামাজ টামাজ পরে সেটা ঘুমাইলাম। ঘুমাই এখন আমরা জাহাজ উঠলাম, মানে এখানকার জাহাজ আর কি যেটাকে বলে। এটা হচ্ছে এক ঘন্টার জন্য ট্যুর আর কি। এখন সমুদ্রের ভিতরে ঘুরবো এক ঘন্টা। এখান থেকে আমি আছি এখন girnaতে। girna থেকে হয়তো আমি যতটুকু জানি এটা যাবে ল্যাপতার দিকে। এটা একটা এলাকা, পুরো সমুদ্র সাইডে। এই এই রাস্তার পাশে যে ভিউগুলো আছে, ভিউগুলো দেখতে পারবো আজকে। মানে এটাই বেশি ইয়া হবে। যেমন এটা দেখেন আমার পাশে আরেকটা চলে যাচ্ছে, মানে এটা এরা এগুলো ট্যুর হচ্ছে প্রতি এক ঘন্টা করে এক একটা ছাড়বি। আমি যাচ্ছি, যেমন যে আমার পাশে ওই যে আরেকটা বোট যাচ্ছে, এগুলো সব এক ঘন্টার জন্য। আর আমি এখন যে বোটে উঠছি এটা পুরাটাই বাঙালি, মানে এই বোটে আমরা পুরাটাই বাঙালি আছি। ওই যে দেখেন গান বাজাচ্ছে বাঙালি। এর আগের যেই ইয়াটা ছিল ওটা পাকিস্তানি ছিল, সব আপনার পাকিস্তানি মানুষ। মানে আজকে সারাদিন আপনার এইভাবে এই এইগুলো খুব ভালো চলবে আর কি। এটা হচ্ছে এই আপনাদের এই ইসের পার্কিং আর কি। এখন মাঝ সমুদ্রে যাবো আর কি। মাঝ সমুদ্রে আমার এক বন্ধু বলতেছিল এই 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 এটা তো যাবে হচ্ছে এইভাবে পাশাপাশি, যদি এই পাশাপাশি না যায়, এটা যদি সোজা সোজা যায় তো তাইলে হচ্ছে তুর্কি চলে যাওয়া যেত, সেটা গেলে ভালো হতো আর কি, মানে কোনো ঝামেলা ছাড়াই তুর্কি। আর সমুদ্র আজকে তো ঝামেলা নাই, সমুদ্র দেখেন ঠান্ডা। আমি এখন ভিতরে যাই, দেখেন সব বাঙালি আজকে, সব বাঙালি। এদিক এদিক দোলাদুলি হচ্ছে সমুদ্রের ঢেউর কারণে।
কথা হচ্ছে যে হারে যে হারে দোলাদুলি করতেছে, কোনো কিছু ধরে রাখতে হবে, নতুবা ঝামেলা। কথা হলো এটা তো ছোট, এটা তো ছোট, এরকম সেটা এরকম দোলাদুলি করে যারা, যেগুলো তাহলে কার্গো জাহাজ আর কি, যেগুলো কার্গো শিপ একেবারে মাঝ সমুদ্র থেকে যখন উত্তাল সমুদ্র, তাহলে সেগুলো আর কি হয় সেটা এখন বুঝতে পারতেছি। মানে এটা তো ছোট, আপনার সমুদ্রে ওইভাবে ঢেউ নাই, তাই কি অবস্থা। এখন আমি আমার ক্যামেরার পিছনের ক্যামেরা ভিউ দেখাইছি আপনাদেরকে, মানে যেখানে আমি মূলত বেশি ভিডিও বানাই সেইটার ভিউ দেখাচ্ছি। এই আমার পিছনে যে মিউজিয়ামটা দেখতেছেন, আজকে আমি এই মিউজিয়ামে যাবো, মিউজিয়ামে কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো। তো আমার পিছনের ক্যামেরা ভিডিওটা আপনাদের দেখাই। একটা ইয়াটা দেখেন, এই যে এই আরেকটা ছাড়ছে একসাথে আমরা, তবে ওইটাতে উঠি নেই, কারণ হচ্ছে ওইটার হচ্ছে সাইজে ছোট, ওটা হচ্ছে আপনার ওটা হচ্ছে আপনার সাইজে ছোট। তাছাড়া সমুদ্র যদিও ওইভাবে উত্তাল ঢেউ নাই, তাও রিস্ক আর কি, বলা তো আর যায় না, যার কারণে ওইটা উঠে নেই। আমরা এখানকার যেটা সব থেকে বড় সেটাই উঠছি আর কি। আর পানি দেখেন কি পরিমাণ নীল, একেবারে স্বচ্ছ পরিষ্কার। আর এই যে যে উপরে যে জাদুঘরটা দেখতেছেন, আজকে আমরা এখানেও যাব। এই আমাদের এই পাশেরটাতে কিছু তুর্কি মানুষ আছে, পাকিস্তানি আছে, বাঙালি কম, তবে আমরা যেটাতে আছি পুরোটাই বাঙালি। দেখেন এই জাহাজটা কিরকম, বাবা কি পরিমাণ দুলে, কি পরিমাণ দুলে, মানে খালি হাতে দাঁড়ায় থাকা ঝামেলা।
ستا بنګړي شور کوي لکه کلنګ د رباب، ستا ښایست قدرتي لکه رنګ د ګلاب، ستا بنګړي شور کوي لکه کلنګ د رباب، ستا ښایست قدرتي.
ক্যামেরা
লাগাও না স্যার, কি আনা
কি হয়েছে, কে বন্ধ করছে কে? এই যে শুয়া, এটা হচ্ছে আপনাদের এখানে আমাদের girna র মসজিদ। এই যে যে মিনার দেখতেছেন, এটা girna র মসজিদ। আমাদের বাসাকে দেখা যায়, আমাদের বাসা হচ্ছে এদিকে।
আমরা এখন ল্যাপটাতে আছি, মানে মাঝ সমুদ্রে। মাঝ সমুদ্রে বলতে গেলে একেবারে যে মাঝ সমুদ্রে তা না, এটা হচ্ছে সাইপ্রাসের যে সমুদ্রের পাড়ে যে দৃশ্য, এই দৃশ্য দেখার জন্য মূলত এই এই বোটগুলা হয় আর কি। যেমন এখন দেখেন আমার পিছনে, ওই ওই পাশে এখন আমার পিছনে এই সাইপ্রাসের দৃশ্য, সমুদ্র সাইডের থেকে যেগুলো দেখা যায় আর কি। আহ আমাদের সময় প্রায় এক ঘন্টা শেষ হওয়ার দিকে। আমরা এখন আমাদের সেই আবার girna য় ফেরত যাচ্ছি, আহ girna র পথে আর কি আমরা এখন। মানে এই বোটগুলো হচ্ছে আপনার সবসময় ছাড়ে, কোনো এখন তো ঈদ ঈদ উপলক্ষে বা এমনি নর্মালি বা আপনি পার্সোনাল ঘুরতে পারবেন। আহ এক একটা এক এক রকম। যখন এখন মনে হচ্ছে আপনার জন প্রতি একশো লিরা করে এক ঘন্টার ট্রিপ আর কি এখানে। মানে আপনার বাংলাদেশি টাকায় ধরেন আপনি সাড়ে তিনশো চারশো টাকায় আপনি এক ঘন্টা এরকম সমুদ্রে ঘুরতে পারবেন। তবে বাংলাদেশের সম্ভব না, বাংলাদেশে আরো বেশি হবে, মানে এই দেশে আমরা যে টাকা আসছে আর কি। আর আমরা এখানে যেখানে আছি ম্যাক্সিমাম হচ্ছে আপনার বাঙালি দেশি, বাংলাদেশি মানুষ বেশি। আমরা এখান থেকে নেমে girna র যে সময় মিউজিয়ামটা আছে, মানে ওর ভিতর কি আছে আমার অনেক দেখার ইচ্ছা, সেটার ভিতরে আজকে যাবো। তো ভিডিওতে সম্পূর্ণ আপনার সবকিছু দেখাবো। মোটামুটি আমরা এই বোটে করে এক ঘন্টার ট্রিপ শেষ। আমরা এখন আমাদের সে আবার girna র সাইডে চলে আসছি। দেখেন মোটামুটি আমার মতে এখানে একশো লিরা এই ট্রিপটা ভালো, অনেক ভালো, যথেষ্ট পরিমাণ, মানে টাকা আন্দাজে ট্যুর ভালো, সে সেরকম না, মানে যথেষ্ট পরিমাণ টাকা। এটা রেটিং আমি দশে নয় দিলাম। এরপরে যাবো এই আমার এই পিছনের মিউজিয়ামে। মানে আমার মতে বাংলাদেশি টাকা ধরেন চারশো টাকায় সাড়ে চারশো টাকায় এরকম ট্রিপ হয়তো পাবেন না, একশো এক আপনার এক ঘন্টা এরকম ট্রিপ হয়তো বাংলাদেশে আপনি পাবেন না। সেই অনুযায়ী আপনার এখানে একশো লিরায় আপনি এরকম এক ঘন্টা সমুদ্রের ভিতর ট্রিপটা ভালোই মজাদার।
চলে আসছি এখন। এই এই বোটের আপনার সমুদ্র মানে গতি কমায় দিছে। আর তবে আজকে সমুদ্র তো ঠান্ডা, তাই যে পরিমাণে এইভাবে এলে দুলে, আর যদি সমুদ্র উত্তাল থাকে তাহলে তো মাথায় নষ্ট। মানে যে সুতা হয়ে দাঁড়ায় থাকবো সেই সিস্টেম, একবার এদিকে দুলতে হয়, একবার এই পাশে দুলতে হয়, এই পাশে দুলতে হয়, এই পাশে দুলতে হয়, ওইভাবে খালি হাতে দাঁড়ায় থাকার ওরকম কষ্ট আর কি। আমরা একটু পরে আবার ঢুকে যাবো আবার সেই আমাদের এখানকার পার্কিং আর কি। বাসায় গেছিলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হইলাম, তারপর আবার আসলাম। এখন যাব সেই জাদুঘরে। সেই জাদুঘরের টিকিট নিয়ে নিছি, এই সেই জাদুঘরের টিকিট। এখন জাদুঘরের ভিতরে ঢুকবো। এখন কথা হচ্ছে জাদুঘরের ভিতরে কি আসলে ভিডিও করা সম্ভব কি সম্ভব না সেটা আমি জানি না। যদি ওইভাবে ভিডিও করা সম্ভব হয় আপনাদের দেখানোর চেষ্টা করবো, আর যদি ওইভাবে সম্ভব না হয় তাহলে তো আর হইলো না। তো শুরু করা যাক, মানে ভিতরে জায়গা জায়গা আর কি। এটা হচ্ছে অনেক উঁচা বিল্ডিং, এটা হয়তো আমি এখন প্রায় দুই তলার উপরে আছি। দেখেন ওইখান থেকে। এখন এটা অন্ধকার অন্ধকার লাগতেছে, আল্লাহ জানে কি আছে এর ভিতরে, কি আমি কিছু জানি না, কি থাকতে পারে না থাকতে পারে কোনো আইডিয়া নেই আমার। আর এখন ওয়েদার আবার বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। আর সকালের দিকে আপনার রোদ ছিল, ওয়েদারটা ভালো ছিল আর কি, ওয়েদারটা ভালো ছিল। এখন সেটা আর নাই, মানে এখন বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। এদিক দিয়ে উপরে ওঠানোর একটা জায়গা আছে, এদিক দিয়ে একটা রাস্তা আছে। তবে এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেক পুরাতন। না এটা এক্সিট, ও না এক্সিট হয়ে লাভ কি। আর যাই হোক ভিতরে ঢুকছে, আমার মনে হয় এখানে ভিডিও করতে পারবো, তো আমি সামনের ক্যামেরায় আনি। পিছনের ক্যামেরা থেকে সামনের ক্যামেরা আনার কারণ আছে, কারণ এখান থেকে যদি আমি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করি, এখানকার কোনো মানুষ ছেলে অথবা মেয়ে যদি সে বলে আমার ভিডিও করলি কেন আমার পারমিশন ছাড়া, সেই ক্ষেত্রে প্রবলেম। এই দেশে এই দিক দিয়ে আইন খুব করা। যদি আমার সামনের ক্যামেরা দিয়ে আমার কথা বলি সারাদিন, এটা তো কোনো প্রবলেম নেই, কিন্তু ওইভাবে পিছনের ক্যামেরা দিয়ে মানে ওইভাবে ভিডিও করার প্রবলেম, মানে যে দেশে যে আইন কানুন। তবে হলো এর ভিতর তো ঢুকলাম, এদিক ওদিক অনেক গলি, অনেক গেট, অনেক কিছু। মূলত এখানে দেখার কি আছে আমি জানি না। এই যেমন এই যে তালা ঝুলতেছে, তালা ঝুলতেছে, চারদিকে বাউন্ডারি উঁচা উঁচা, উপরে কি কোনো কিছু আমার ধারণা নাই, আইডিয়া নাই। এটা হচ্ছে এক সাইডে, এইটা এই পাশে কিছুই নাই, তার মানে উপরে উঠতে হবে।
এটার আপনার টিকিট নিচে এখন পঞ্চাশ লিরা, সেই হিসাবে আপনার দাম বাড়ে নাই। আমি যখন আসছি তখনও পঞ্চাশ লিরা ছিল, এখনও পঞ্চাশ লিরা। এখন তবে স্টুডেন্টদের জন্য বিশ লিরা। স্টুডেন্ট বলতে গেলে যারা ধরেন এখানকার লেখাপড়া করে অথবা বাংলাদেশি বা অন্যান্য মানুষ যেই কেউ হোক না কেন, বি স্টুডেন্ট ভিসায় যদি এখানে আসে তাদের জন্য বিশ লিরা। তো আমরা তো স্টুডেন্ট ভিসা না বা স্টুডেন্ট না, যার কারণে এখন এটা হচ্ছে পঞ্চাশ লিরা আমাদের জন্য। তো সেই হিসাবে ওইভাবে দাম টাকা আহামরি কিছু না। এখন আল্লাহ জানে এর ভিতরে কি পঞ্চাশ লিরার কোনো কিছু আছে। এটা একটা চিকন উঁচা সিঁড়ি, উপরে ওঠা বাদ দিয়ে আবার নিচে আসলাম, কারণ হচ্ছে আমাদের এক বাংলাদেশি ভাই, সে বললো ভাই উপরে সমুদ্রের ভিউ ছাড়া আর কিছু নাই। মেন মেন জিনিস হচ্ছে এরকম ছোট ছোট ইয়া আছে, রুম, দরজা আছে, রুম আছে, এই এইসবের ভিতর হচ্ছে এখানকার জাদুঘরে বা দেখার জিনিস আছে। তো এর ভিতরে এখন ঢুকবো, তো আসেন দেখা যাক ভিতরে কি আছে। অন্ধকার। এই দেখেন মূলত কি এগুলো হচ্ছে আপনার হয়তো এই তুর্কিতে অথবা তুর্কি Cyprus আমি জানি না, হয়তো এভাবে শাস্তি দেওয়া হয়তো মানুষকে। এই যেমন এই যে চরকি টাইপের, চরকিতে মানুষের বাইরে হয়তো এটা ঘোরায়, এদেরকে হয়তো ইয়া বানাইছে, জল্লাদ আর কি। এই যে ওইখানে দেখেন আর একটা ঝোলায় রাখছে, মানে হয়তো এইভাবে শাস্তি দেওয়া হয়তো এই দেশে। এখানে একটা আছে, এই যে দেখেন, মানে এখানে হচ্ছে একটা মানুষকে কুয়ায় ফেলায় দিয়ে রাখছে, হয়তো এই দেশের কোনো প্রাচীন আমলের শাস্তি। মানে এই যে আপনার এই চরকিতে পা হাত বা বেঁধে এটা হয়তো ঘুরায়, হয়তো এই এরকম শাস্তি টাস্তি আর কি। যদিও এখানে তুর্কি লেখা, এটা ঠিক বুঝছি বুঝি না। তার মানে বুঝতে পারলাম এখানে এরকম আরো হয়তো কিছু গেট আছে, এই গেটের ভিতরে ঢুকলে হয়তো এরকম কিছু কিছু জিনিস দেখতে পারবো। দেখি এখন কয়টা গেট আছে, যখন এটাতে শাস্তি দেয় কিভাবে। এই আর একটা চিপা গলি দেখতেছি, এর ভিতর ঢুকে দেখি। বাবা,
লাইট জ্বালাও।
এরকম অন্ধকারে তো ঢুকতেই লাগে ভয়। থাক, এটার ভিতরে যাবো না,
ওকে, লাইট জ্বালাও।
না না, এত অন্ধকার।
কে কি কয় না ভাই, সমস্যা নাই। আরে
আরে ভাই আমি যাবো না, আমি যাবো না ভাই, বেধড়ক অন্ধকার,
ভয় করে
ভয় লাগে ভাই, মাপ চাই।
বাবা,
একেবারে ঘুট ঘুটে অন্ধকার ভাই, ওর ভিতর ঢোকার সাহস নাই।
খারাপ গুলোই না হয়।
আল্লাহ জানে ওর ভিতর কি আছে। স্টাফ অনলি, ও তার মানে
ওখানে ঢুকে আনতে বাইরে।
সুড়ঙ্গ।
এবার নামাজ এনে লাইট আছে।
আমি এখন সুড়ঙ্গের ভিতরে আছি।
ডাইরেক্ট বন্ধ বাবা বাবা।
লাইট জ্বালা। এখন যেখানে আছি এটা হচ্ছে এই এখানে এখানকার আদিবাসী মানুষরা কিভাবে বসবাস করতো বা কিভাবে আগুন টাগুন জ্বালাইতো, এই আদিবাসীদের জিনিসপত্র আর কি। মানে এখানে ওই অন্যান্য টুরিস্ট বা অন্যান্য দেশের মানুষজন এগুলো দেখতে আসে। আহ, এখানে আপনারা যে গাইডার থাকে তারা বলে এই আগেকার মানুষ এভাবে এভাবে কাজ করতো। যেমন এখানে একজন দেখেন যে আগুন ধরাইতেছে, ওই ভিতরে তার বাচ্চা শোয় রেখে এখানে সে রান্না বান্নার কাজকর্ম করতেছে। এই এইসব জিনিসপত্র যে পাটা যে বাটাবাটি করতো, এই সেই জিনিসপত্র, এই যে খাবার খাবার ইয়া করতো আর কি, কীভাবে আগুন আগুন ধরাইতো ফু দিয়ে, এগুলো আর কি সব তারা ফুটে হচ্ছে আপনার পুরাতন জিনিসপত্র আর কি। এখানে কিছু পুরাতন জিনিস আছে, যেমন ওই আমলের সামগ্রী। এখানে যদিও তুর্কিতে লেখা, ওইভাবে কিছু বুঝবো না। তাদের সমস্ত জিনিসপত্র এখানে আছে, মানে তারা আর্ট করছে, বুঝাইছে এরকম জায়গায় এরকম এরকম জিনিস পাওয়া টাওয়া যায় বা থাকে টাকে। ওই মানুষের হাড়টারও বোঝাইছে যে মাথা, মানুষের মাথা, হাড় টাড়, এরকম পাতিল টাতিল। মানে এগুলো হচ্ছে এখানকার তুর্কি বাচ্চা ছেলে মেয়েদের জন্য ওই তাদের পুরাতন আমলের জিনিসপত্র, কি কি জিনিস। এখন তো ডিজিটাল যুগ। এই যে কিছু জিনিস আছে যেমন যে পাথরের কুড়াল, মানে হয়তো এগুলো আগুন টাগুন ধরাইতো, এগুলো কিসের দাঁত টাত হয়তো।
এরকম যদিও এখানে ঢুকতে পারতেছে। আর প্রথমে তো যেটা গেলাম একটা তো দেখলেন শাস্তি দেয় কিভাবে, আর একটাতে ঢুকতে গেছি ওটাতে এত পরিমাণ অন্ধকার যে সাহস আর কুলাইলো না ভিতরে যাই, ওই সুড়ঙ্গের ভিতরেও যাই বা ওইটার ভিতরে যাই, এত অন্ধকার, কি আছে না আছে আল্লাহ জানে, পরে বেরোতে পারি কি পারি না, মাত্র আমরা মানুষ দুইজন। জিনিসটা তবে সুন্দর, অনেক পুরাতন, এটা দেখে বোঝা যায়। যে জিনিসপত্র ছোটখাটো জিনিসপত্র, মানে এখানে সম্পূর্ণ বোঝানো বুঝতে পারলাম আদিম কালের মানুষজন, আদিম কালের কালের জিনিসপত্র ইয়ে আর কি। এটা কি বোঝাইছে, এটা মোমবাতি, ওই যে সুতালি ধরা এরকম কিছু। ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, ওই যে সুতালি ধরায় যে মোমবাতির না কি করে সেগুলা। তবে এগুলা অন্ধকার কেন, ভালো মতো তো এরকম দেখা যায় না, অন্ধকার অন্ধকার। লোকেশন ম্যাপ ভিলেজ, এই সম্পূর্ণটা হচ্ছে কিব্রিস, মূলত Cyprus একটা দেশ, এটা তো আপনারা জানেন, দুইটা দেশে ভাগ করছে, তুর্কি Cyprus, নর্থ Cyprus. যারা তুর্কি মানে সাইপ্রাসের আর কি, মানে সাইপ্রাসের, তাদেরকে বলা হয় কিব্রিস। মোটামুটি বুঝতে পারলাম এটা হচ্ছে পুরাতন আমলের জিনিসপত্র, মানে আপনার আদিমকালের মানুষজন কিভাবে বসবাস করতো, কিভাবে থাকতো না থাকতো, বা ওই আমলের মানুষের কিভাবে শাস্তি দিত, এইসব জিনিসপত্র। তারপরে আদিমকালের যে মানুষগুলো যে সুড়ঙ্গ ব্যবহার করতো, তারা নিজেদের সেফটির কারণে যদি কোনো ওইভাবে বিপদে পড়ে, এই এইসব মূলত জিনিস আছে। এখন উঠবো হচ্ছে আমরা এটার উপরে, একেবারে উপরে, মানে এখান থেকে যেই সমুদ্রের ভিউটা দেখা যায়, সুন্দর ভিউ, সেটা দেখার জন্য উপরে উঠবো। তো ভিডিওতে সাথে থাকুন। তবে এখানকার যে সিঁড়িগুলা অনেক উঁচা উঁচা, এখানে কিছু নাই, উপরে উঠি। ও তবে ভালো একটা কথা, আমি যেখানে আছি এখানে একটা ছবির শুটিং হয়েছিল, এটা হচ্ছে সাইফ আলী খানের, হয়তো রেস টু হয়তো বা রেস থ্রি, আমি কনফিউজ, হয়তো রেস টু হয়তো বা রেস থ্রি, এই দুইটার একটা এখানে শুটিং হয়েছিল আর কি।
উপরে দেখে যাও।
উপরে যাবো, সিঁড়িগুলো এত উঁচা আছে হাঁপাই যাইতে হবে।
O güzelmiş. Az önce baktığımız yer anne zaten orası.
তবে এটা অনেক পুরাতন, এটা দেখে বোঝা যাচ্ছে, ইট টিট এর সাথে গাছ টাছ দিয়ে
বাবা কি উঠলাম আমি,
অনেক উঁচা।
পনেরো দিনের কামের কষ্ট আমার আজকে গেল।
উফ, ঠিক ছবির শুটিংয়ে আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকেই সাইফ আলী খান এভাবে ফুসি দেয় ভিলেনরে মারার জন্য। তারপর এই পাশে থেকে লাফ দেয় সাইফ আলী খান, লাফ দিয়ে এখান থেকে একটা স্পিড বোট নিয়ে ওইখানে ঠিক ওই রাস্তায় যায় গাড়ি ধ্বংস করে দেয়। এটা হয়তো রেস টু নতুবা রেস থ্রি সাইফ আলী খান, আমি এটা শিওর না, কিন্তু আমি মুভিতে দেখছি। মুভিটা যখন আমি দেখি দেখি সাইপ্রাসের আমার বাসার নিচের এখান থেকে দৌড়াদৌড়ি করার ভিউ, এখানের ভিউ মানে দেখে তখন আমি চিনছি আর কি। যাই হোক, এখন উপরে আছি। এই হইতেছে সেই সব থেকে উপরে ওঠার ভিউ। জাস্ট এই ভিউটা দেখার জন্য এই সবাই এই উপরে উঠে বা যে যে ইয়াগুলা দেখলেন আপনারা, পুরাতন জিনিসপত্র, মানে এখানকার যে বাচ্চারা স্কুল টিস্কুলে পড়ে এই এদের জন্য আর কি। যদি এই সব এগুলা বড় বড় দেখতে আসে অন্যান্য দেশ থেকেও, এখানে এরা একটা গাইডলাইন মানে গাইডার নিয়ে আসে, যারা এইসব জানে বোঝে তাদের নিয়ে আসে কোন কি কাহিনী এই। আর ওই যে যে ইয়াটা দেখতেছেন পোর্ট, পোর্ট বলতে গেল এখান থেকে প্রতি প্রতিদিনই আপনার তুর্কিতে জাহাজ যায়, এখান থেকে জাহাজ ছাড়ে প্রতিদিন তুর্কিতে যায়। মানে আর জাহাজ ভাড়া হিসাবে হলো আপনার মেবি নয়শো লিরা লাগে এখান থেকে তুর্কিতে যেতে, নয়শো লিরা লাগে জাহাজ ভাড়া। তবে এটা তো আমরা তো যেতে পারবো না, যারা এই দেশে এই দেশের তুর্কি বা Cyprus কিব্রিস তারা নয়শো লিরাতে যায়, মানে যারা একটু গরিব আর কি। আর যারা এইগুলো ফ্লাইটে যায়, মাত্র ফ্লাইটে যেতে চল্লিশ মিনিট লাগে এখান থেকে তুর্কিতে যেতে। এই এই হচ্ছে সমুদ্রের ভিউ, এদিকে হচ্ছে আপনার পাহাড়, দেখেন পাহাড় কত উঁচা বা ইয়া বাসা বাড়ি, ওই যে একটা বড় হোটেল ক্যাসিনো। তো আমরা এখন এখান থেকে ওখান থেকে একটা রাউন্ড দিয়ে আমরা এখান থেকে নেমে যাব। আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ হয়ে যাবে। আমাদের ঈদের ঘোরাঘুরি বা ঈদের ইয়া আজকে এখানে সব শেষ। সকাল থেকে অনেক ঘুরছি, তারপর সব কাজকর্ম করে দিয়ে অনেক ক্লান্ত, বাসায় যেয়ে ঘুমাইতে হবে একটু। হলো যে কুকুর, এই দেশের কুকুর হলো মারাত্মক, এই দেশের কুকুর হলো বিশাল মারাত্মক, যার কারণে কুকুর আছে বলে আর ওদিকে আর যাবো না, এখান থেকে শেষ। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। আলহামদুলিল্লাহ ঈদ মোটামুটি অনেক ভালোই গেল, যদিও পরিবারের সবাইকে মিস করছি, একা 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 করতে হয়েছে, এলাকার বন্ধু বান্ধব নাই, পরিবারের কোনো মানুষজন নাই, এখানে সবাই নতুন। আই আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত Cyprus সম্বন্ধে ভিডিও আপলোড করি। Bye bye.